একদম মন থেকে বলছি, from the core of my heart, আমি ইনসাফ প্রতিষ্ঠার জন্য উইথিন পুলিশ এবং পুলিশের বাইরে আমাদের যারা সম্মানিত নাগরিক সমাজ যারা আছেন, বেসিকলি যারা আমাদেরকে পে করেন এবং তারা আমাদেরকে পেমেন্ট দেন, আমরা আমাদের সংসার পরিচালনা করি। খুবই আন্তরিকভাবে বিশ্বাস করি আল্লাহ আছেন একজন এবং তিনি অবিচারকে ঘৃণা করেন, তিনি অবিচারকে ঘৃণা করেন। সৃষ্টিকর্তা কখনো কোনো ধরনের অবিচারকে কখনো প্রশ্রয় দেন না। প্রতিটা ক্রিমিনালকে সৃষ্টিকর্তা তার জীবদ্দশায় শাস্তির মুখোমুখি করেন। দুর্ভাগ্যবশত কিছু ভিকটিম জানতে পারে না, আর বাকি ভিকটিমরা জানে। আমরা চিন্তা করি আমরা যারা এখানে আছি, আমাদের উপর যারা অবিচার করেছে কোনো না কোনো সময়, আমরা যারা এখানে হাউজে আছি, একটু খেয়াল করলে দেখবেন যে যারা আমাদের উপর অবিচার করেছে তারা কিন্তু দুনিয়াতেই পানিশমেন্ট পেয়ে গেছে। এটা একটা বিষয়। এই অবিচারের বিরুদ্ধে আমার যে ছোট ক্ষেত্র যেটা আছে, এই জায়গায় আমি কাজ করতে চাই যে মাই কোর অফ হার্ট, যে আল্লাহ আছেন, তিনি অবিচারকে ঘৃণা করেন। আমার মধ্যে কোনো ক্ষতচিহ্ন নাই, আমি আল্লাহর উপর অবিচলভাবে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করি, আমার কোনো ক্ষতচিহ্ন নাই, আমি কাজ করতে চাই। এবং যদি কখনো আপনারা বুঝেন যে আমার অতীতের ক্ষত আমাকে যন্ত্রণা দিচ্ছে, তাহলে আমাকে একান্তই ব্যক্তিগতভাবে বলবেন যে ভাই একটু থামেন, এইটুকুই। আমার কোনো ক্ষতচিহ্ন নাই, আমি খুবই ভালো আছি এবং আমি কাজ করতে চাই। স্যারের মানে।
পাশাপাশি রংপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি।
এই মোজাম্মেল ভাই।